হ্যালো বন্ধুরা, অনেক দিনের ইচ্ছা ছিল যে বান্ধবগড় টাইগার ফরেস্ট রিজার্ভ ফরেস্টে গিয়ে আমরা সামনাসামনি টাইগার দেখব। কারণ কি আমরা সুন্দরবনেও গেছিলাম, কিন্তু সেখানে আমরা বাঘ দেখতে পাইনি। তো একটা ইচ্ছা ছিল যে বান্ধবগড়ে গিয়ে আমরা অবশ্যই দেখতে পাবো, তো আমরা সত্যি দেখেছিলাম। তো আমরা কিভাবে কি করেছি এবং কিভাবে গেছি, হ্যাঁ মোটামুটি একটা ডিটেলস তোমরা পেয়ে যাবে। কোথায় ছিলাম, কোথা থেকে কি হয়েছে, সবটারই ডিটেলস তোমরা পেয়ে যাবে। আপাতত দেখো এই রাস্তাটা একটা অসাধারণ অন্ধকার রাস্তা, তবে হ্যাঁ এই রাস্তাতেও কিন্তু বাঘ বেরিয়ে পড়ে, সেই কারণেই একটা লং ভিডিও আমি তোমাদেরকে দিচ্ছি। এই রাস্তাটা দিয়ে দেখো একটা স্ট্রিট লাইট পর্যন্ত নেই। এখানে আসার সময় আমরা শুনছিলাম যে আগের দিনই একটা লোককে এমনভাবে ইয়ে করেছে বাঘে যে তার শরীরের অর্ধেকের বেশিটুকু ছিল না। তো চলো দেখাই।
হ্যালো হ্যালো গাইজ, আমরা পৌঁছে গেছি বান্ধবগড়ের রিসর্টে। তো আছে গ্রেট নর্মদা রিসর্টে বান্ধবগড়। হ্যাঁ, তো ওদের রুমটা মানে এসে গেছি আমরা এখানে অনেকক্ষণ, কিন্তু শরীরটা একটু খারাপ ছিল, মোটামুটি চা বিস্কুট ফিস্কুট খাওয়া হয়ে গেছে, তো তখন আর ভিডিওটা করতে পারিনি। এবার আমাদের রুমটা একটু দেখাই।
বন্ধুরা দেখো রুমটা ভীষণ ভীষণ সুন্দর, ওয়েল ডেকোরেটেড এবং টয়লেট ভীষণই সুন্দর। আর দেখো এই পুচকেটা দুষ্টুমি করছে, হ্যাঁ তো যাই হোক, সামান্যভাবেই রুমটা দেখালাম।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ দুষ্টুমি করছে। রুমটা খুব সুন্দর।
জানো তো দেখো ছোটো বাচ্চা এবং ওরকমভাবে আমি ঠিকঠাক টাইমে টাইমে ভিডিওটা দিতে পারি না, হ্যাঁ তো এই জন্য একটু প্রবলেম হয়।
হ্যাঁ দুষ্টুমি করিস না। রুমটা খুবই সুন্দর, ভিতরেটা অনেকটা দূর, এই যে সব রকম ব্যবস্থাই আছে।
আর এই যে আমরা যেখানে রয়েছি এখানে বেরোতে একদম আমি তোমাদেরকে দেখাবো, ওই যে সামনে জায়গাটা দেখাচ্ছি, এখানে একটা দারুণ জিনিস হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো।
বাইরেটা কালকে দেখাবো, আজকে আর পারবো না বাইরে দেখাতে।
গাইস গাইস গাইস, আমরা এখন bandhavgarh এসেছি।
টাইগার দেখতে।
আমরা এখন bandhavgarh এসেছি টাইগার দেখতে।
আমি এখন খাওয়া খাওয়া করবো।
আমি এখন খাওয়া খাওয়া খাবো, যাবো ঘুরতে যাবো, খাওয়া করে নি ঘুরতে যাবো।
ওকে, তো <clears throat> সকাল হয়ে গেছে,
তো সকাল হয়ে গেছে,
আমরা একবার চা খেয়েছি।
আমরা একবার একটু চা খেয়েছি।
তুই খাসনি?
না, আমি দম মেরে বলছি।
ও ঢপ মেরে বলছে,
আমরা এখন চা খেয়েছি।
ও ঢপ মেরে বলছে, আমরা ঢপ মারিনি। ও এখন ফুড খাবে। যাই হোক, সকাল হয়েছে, আমরা অনেকক্ষণ আগেই উঠেছি।
হ্যাঁ, অনেকক্ষণ আগে আমরা উঠেছি, পরে পরে সেরে নিয়েছি আমি।
হ্যাঁ, পটি পটি সেরে নিয়েছে। তো সামনের সিনারিটা ভীষণ সুন্দর এবং দেখাবো।
সামনে যে বেড়াদার জালটা দেখতে পাচ্ছ এবং সামনে যে মাঠটা দেখতে পাচ্ছ, আমি কিছুক্ষণ আগেই একটু আমার দিদি জামাইবাবুদের ডাকার জন্য সামনে গেছিলাম, তখনই আমি একটা চিতা বাঘকে পালিয়ে যেতে দেখেছি ওই ঠিক বেড়ার জালটার ওখানটা দিয়ে।
বল বল, আমরা এখন জিপসি করে যাচ্ছি।
আমরা এখন শিখে যাচ্ছি।
করে যাচ্ছি টাইগার দেখতে।
আমরা এখন টাইগার দেখতে যাচ্ছি।
না নাকটা নাক দিয়ে যাবে জিপ দেখো।
আর দেখো, আর দেখো, আর নিচ নামো একটু।
I wish দেখা হয়ে যাক।
আর দেখো সবাই,
ওকে বলা, I wish দেখা হবে, দেখতে পাবো।
দেখো সবাই বসে আছে। আর দিদিভাই গাড়ি চালাচ্ছে, আর তারপরে আর আঙ্কেল গাড়ি চালাচ্ছে, আর তারপরে টাইগার দেখতে। হ্যাঁ,
ও ভিডিও বানাচ্ছে এখন, ও ভিডিও বানাচ্ছে, ও বলুক। I wish আমরা টাইগার দেখতে পাই,
আমরা এখন দুটি টাইগার, আমরা যদি এখন টাইগার দেখতে পাই তাহলে তোমরা, আমরা এখন টাইগার দেখতে যদি পাই তাহলে তোমাদেরকে বলবো।
তোমাদের বলবো।
লাইক করো, সাবস্ক্রাইব করে দাও।
চলো, এই যে আমাদের মানাইছে না,
লাল আমাকে দেখালি, লাল পাহাড়ি।
তোমাকে দেখালাম তো।
তো অনেক গান গেয়ে অনেক আনন্দ করে আমরা চলে এলাম সেই জায়গাতে, বান্ধবগড় রিজার্ভ ফরেস্টে। এবার এখানে একটু টিকিট কেটে তারপরে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে।
ওই নড়ছে, সামনে নড়ছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস? দেখতে পেয়েছিস ডিয়ারটা?
তো গাইজ, মিথ্যা কথা বলে লাভ নেই, বান্ধবগড়ে এসেছি আর বাঘ দেখবো না এটা হতেই পারে না। আমরা বাঘ দেখেছি এবং এমন সময় দেখেছি যে সেই মুহূর্তে আমার ফোনের ক্যামেরাটা ছিল অফ, আর সেই জন্যে আমি সেটা ভিডিওটা করতে পারিনি, তো তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু গাইজ, আমরা বাঘ দেখতে পেয়েছি, আমাদের বান্ধবগড়ে আসা সাকসেসফুল।